আমার কোনো দুঃখ নাই, নেই কোনো একাকীত্ব, নেই কোনো খারাপ লাগা। অথচ অথচ এই না থাকার অভাবেই আমি প্রতিনিয়ত স্তব্ধ হয়ে যাচ্ছি। আমার ভিতরে আজ কেবলই শূন্যতার জায়গা। যে হৃদয় তোমাকে ভালোবাসার পরে প্রতিনিয়ত তুমুল ঝড় উঠত, যে মায়াবী চোখ দিয়ে তোমার দিকে সবসময় তাকিয়ে থাকতাম, তোমার দেওয়া আঘাতে প্রতিনিয়ত বিচ্ছেদের জল আমার চোখে আসত। জানো, সেটা আওয়াজ হারিয়ে গেছে। আর সমস্ত চোখ জুড়ে শুধু শান্তি। আমার মনে হয় এসব ভুল। গভীর বেদনার রাত আর কখনো আসে না। রাতের আধারে আমি ডাকলেও আমার চোখে আর কান্না পায় না। অনেক চেষ্টা করে আগের মতো কষ্ট পাওয়ার। জানো, তোমার দেওয়া আঘাতের মতো নতুন করে আমাকে আঘাত দেওয়ার মতো আর কেউ এই দুনিয়াতে সৃষ্টি হয় না। আমার হৃদয়ে কোনো হাহাকার নেই, সবটুকু জুড়েই শূন্যতার সুর। কারণটা কি জানো? আমার অনুভূতিগুলো বহু আগেই মরে গেছে। চাইলেও মুক্তি পেতে পারি না, মুক্তি হয় না। আমার জন্য মুক্তি যেন এক কঠিন নিঠুর আবেগের সমাজেতে রচিত হয়ে গেছে। তোমার দেওয়া আঘাত আমার জীবনে যতটা দাগ কেটেছে, এটার কোনো সমাধান হয় না। জানো, আজ কষ্ট পেলেও আর মনটা কাঁদে না। মন যেন পাথরের মতো কঠিন হয়ে গেছে। এ দেহে নাই মনে হয় প্রাণ। বারবার শুধু একটা কথাই মনে পড়ে, তোমাকে ভালোবেসেছিলাম যে আবেগে, সেই আবেগ জুড়ে আছে আজ মৌনতার ছোঁয়া, মৌনতার স্থান। জানো, এই নীরবতা আমার জীবনের সবচেয়ে আজ বড় জ্বালা। হয়তো হয়তো আমি এক জীবন্ত লাশ, অনুভূতিহীন একটা প্রাণ, নেই কোনো দুঃখ। এটাই আমার জীবনের সবচেয়ে বড় হাহাকার।
কষ্টের শেষ সীমানা অবধি এসেও আমার মনে হয় আমার কোনো দুঃখ নেই। খারাপ লাগাগুলো তো কবেই হারিয়ে গেছে, মরে গেছে। তোমার দেওয়া আঘাতে আমার খারাপ লাগা মরে গেছে। তোমার দেওয়া আঘাতে আমার চোখের জল শুকিয়ে গেছে। তোমার দেওয়া আঘাতে আমাকে একাকিত্ব ভুলে গেছে। তোমার দেওয়া আঘাতে রাতের তারা দেখা বন্ধ হয়ে গেছে। তোমার দেওয়া আঘাতে জানলা দিয়ে চাঁদ দেখা যায় না আর। তোমার দেওয়া আঘাতে গভীর রাতে ঘুম চোখে আসে না আর। তুমি আমার জীবনের সঙ্গে জড়িয়ে থাকলে আমাকে কান্না ভালোবাসে, আমাকে একাকিত্ব খুঁজে নেয়, আমাকে বিষণ্ণতা জড়িয়ে ধরে। রাতের ঘুম আমার কাছ থেকে অনেক দূরে সরে যায়। কি নিদারুণ তোমার প্রেমের আঘাত! তোমার আঘাত আমাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তোমার আঘাতগুলো আমাকে বুঝিয়ে দেয় যে ভালোবাসার অধিক বিশ্বাস, অধিক শ্রদ্ধা, অধিক সম্মান হয়তো এই পৃথিবীতে থাকলেও বিধাতা আমার জন্য লেখে নাই।